গভীর জঙ্গলে সিংহের সঙ্গে শিয়ালের দেখা। শিয়ালও কিন্তু নিছক যথেষ্ট বুদ্ধিমান প্রাণী বলতে হবে। শিয়াল সিংহকে দেখে তো নিজেকে খুব তুচ্ছ মনে করছে যে সে সিংহের চলাফেরা, চালচলন সব দেখলে নিজেকে একটু নিস কেমন একটা ছোট ছোট মনে হয়। তখন শিয়াল ভাবলো কি, সিংহের যদি একটু চাটুকারিতা করা যায় কেমন হয়। শিয়াল কিন্তু সিংহের একটু চাটুকারি ভাব শুরু করে দিল এবং নিজেকে সিংহের পায়ে থাকতে থাকতে বেশ একটু প্রভাবশালী, ক্ষমতাশালী মনে ভাবতে শুরু করে দিয়েছে। সিংহ দেখছে হঠাৎ করে একটা চাটুকারি পশু তার সঙ্গে আছে, বেশ খারাপ না, ব্যাপারটা বেশ ভালোই লাগছে সিংহরও। আর শিয়ালও কিন্তু ক্ষমতাশালী পশুর সঙ্গে থাকতে থাকতে নিজেকে বেশ ক্ষমতাবান মনে ভাবছে। হঠাৎ একদিন হলো কি, জঙ্গলে সিংহের খাবার আর পাওয়া যাচ্ছে না। সিংহ নিরুপায়, ক্ষুধার্ত সিংহ কি করে? তখন সে ভাবলো, এই চাটুকারি পশুটাকেই আমি আজকে হয়তো বা খেয়ে ফেলি, কেন খাবো না, এই চাটুকারিতার এই পশুটাকে পাশে রেখে কি লাভ। সে তখন শিয়ালটাকেই খেয়ে ফেলল। গল্পের ছলে এখান থেকে আমরা এটাই বুঝতে পারি, আমরা হয়তোবা যারা ক্ষমতাবানদের সঙ্গে থাকতে পছন্দ করি, একটা সময় এই ক্ষমতাবানরাই কিন্তু তাদেরকে গ্রাস করে ফেলে। উচিত হবে বুদ্ধিমানরা তাই কি করে জানেন, বুদ্ধিমানরা নিজেদের আত্মসম্মান বজায় রেখে চলাফেরা করার চেষ্টা করে, সেটাই হবে উচিত কাজ।